এই গরমে নিজের পাতা একটু দই হলে আর কি চাই, পরম শান্তি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এক লিটার দুধকে জাল দিয়ে হাফ লিটার করে নিয়েছি, এভাবে ঘন হয়েছে। এরপরে আমি দুধটাকে ভালো করে জাল দেওয়ার পরে একটু ঠান্ডা করে নেব, হালকা গরম থাকবে। আর আমি একটি বাটিতে, এটা পুডিং বানানোর বাটি, বাটিতে আমি চিনি ক্যারামেল করে নিলাম। আস্তে আস্তে হালকা যা আছে চিনিটা ক্যারামেল করতে হবে। চিনিটা ক্যারামেল হয়ে গেলে আমি এই বাটির মধ্যেই ঢেলে দেব টক দই। টক দইটা দিয়ে আমি এতে চিনিটা ক্যারামেল করে বাট এই যে ক্যারামেল করা হয়ে গেল। এরপরে আমি চুলায় তা আছে দিলাম প্রেশার কুকার। প্রেশার কুকারটা আমার গরম করে নিতে হবে, হিটে হিট করে নিয়ে আমি রেখে দেবো। এরপর বাটির মধ্যে টক দইটা দিয়ে আমি ভালো করে ফেটে দিয়ে দেব তিন পিস বিস্কিট। আপনি যে কোনো বিস্কিট, নরম বিস্কিট, এনার্জি প্লাস অথবা যে কোনো বিস্কিট আপনি দিলেই হবে, মিষ্টি জাতীয়। আমি এক আপুর ভিডিওতে দেখছিলাম, সেইভাবে বানাইতেছি, কেমন হবে আমি বলতে পারতেছি না। এরপরে আমি এই বিস্কিটের গুঁড়োটা ভালো করে ম্যাশ করে তারপরে আমি এটাকে মিক্সড করে দেব ভালো করে। আমি বিস্কিটের গুঁড়োটা ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করে আমি এটা টক দইয়ের সাথে মিশিয়ে নিয়েছি, চিনি, টক দই আর বিস্কিট মিশিয়ে। এখন আমি হালকা একটু দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা একদম যখন আঠালো হবে তখন আমি এটাকে নাড়া বন্ধ করব। এখন আমি নাড়তেই থাকবো অনবরত, নেড়ে যতটা আঠালো হয়েছে। এখন আমি বাকি দুধটা দিয়ে সম্পূর্ণ দুধটা ঢেলে দেব। এরপরে এটা আমি আলতো করে একটু নেড়ে নেড়ে চেড়ে ভালো করে দুধের সাথে গ্রেভিটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আমি বাটিতে ঢাকনা দিয়ে প্রেশার কুকার যে হিট করে রেখেছিলাম তার মধ্যে বসিয়ে আমি ঢাকনা দিয়ে প্রেশার কুকারটা ঢেকে দেব। ঢাকনা দিয়ে এভাবে প্রেশার কুকার ঢেকে দেব। ঢেকে আমি এভাবে সারা রাত রেখে দেবো। এখন যেহেতু গরমের দিন, গরমে দধি খুব তাড়াতাড়ি পড়ে। পরের দিন ভোরবেলা এই হলো আমার দধি। এরপরে আমি দুই ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। দধিটা খেতে খুবই মজা হয়েছে, কিন্তু একটু পানি থাকার কারণে একটু নরম হয়েছে, কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়েছে। আমার আমি ভুল করেছি একটা, যদি গুঁড়ো দুধ মিশিয়ে দিতাম তাহলে হয়তো এটা আরও ঘন হতো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।